এরপর আরো হতগুন জীবজন্তু আছে, ইনর মধ্যে হন হন জন্তু দিয়ে কোরবানি দিত ফারিবো? কোরবানি গরিত ফারিবো উট দিয়েরে, দুম্বা দিয়েরে, দুম্বা, ছঅল, ভেড়া, এই ধরনর আরো হতক্কিন আছে, গাড়ল টাড়ল আছে হতক্কিন, ইন দিয়েরে, তারপরে দি উট, এরপরে গরু, মহিষ, এই ধরনর পশু ইন দিয়েরে শরীয়তে ইন সীমাবদ্ধ গরি দি। এই ছঅল, ভেড়া, দুম্বা, তারপরে দিয়েরে উট, গরু, মহিষ, এই শ্রেণীর জানোয়ার ইন দিয়েরে কি গরিত ফারিবো? কোরবানি গরিত ফারিবো। <clears throat> ছোড প্রাণী যিন আছে, এই দুম্বা, ছঅল, ভেড়া, ইন অইলদে 1 বছর ফুরন শর্ত। 1 বছর অন ফরিবো বয়স, 1 বছর ফুরন শর্ত। তবে ইনর মধ্যে যিন আছে ইয়া এই দুম্বা আর ভেড়া, দুম্বা ভেড়া যিন আছে ইন 1 বছর ন ফুরাইলেও চলিবো। ইবে যদি বয়সে গৌরে গঠনে যদি 1 বছর যে ইবার ওয়াইন অই গিয়ে দে, তাইলে ইবে দিয়ে গরিত ফারিবো। দুম্বার বেলায় আর ভেড়ার বেলায়। ছঅলর বেলায় 1 বছর অন ফরিবো, 1 বছর শর্ত, 1 বছর তো একদিন হম অইলেও অইতো ন। আর গরুর মধ্যে 2 বছর ফুরন অন ফরিবো। গরু, মহিষ, গরু মহিষ কোরবানি দিবেলে 2 বছর ফুরন ফরিবো। আঁরার দেশর মধ্যে এক্কান পাবলিক অলর মাসালা আছে। মাসালা মাসাইল তো কোরআন হাদিসর মধ্যে আছে, ফেকার কিতাবর মধ্যে আছে, আবার হয়তো পাবলিকর মাসালা আছে। পাবলিক অলর মাসালা অইলদে দাঁতন ফরিবো, দাঁতন শর্ত। এবার অইলদে পাবলিকর মাসালা। তবে কোরআন হাদিস ফেকার মাসালা অইলদে কি 2 বছর অন শর্ত। কোরআন হাদিস ফেকা এজমায়ে উম্মত দ্বারা প্রমাণিত অইলদে কি যে শরীয়তর দলিল আরি। পাবলিকর মাসালা তো শরীয়তর দলিল ন। কোরআন হাদিস ফেকা এজমায়ে উম্মতর মধ্যে হদ্দে কি গরুর ক্ষেত্রে, মহিষর ক্ষেত্রে 2 বছর পূর্ণ অন ফরিবো। দাঁতন শর্ত ন। বউত সময় দেহা যায় কি 2 বছর অই গিয়ে, বেশ ন দাঁতে, এইল্লা প্রাণীও ন আছে, এইল্লা গরু ন আছে, হতে কি আছে। তইলে দাঁতন ইয়ান শর্ত ন, বউত কে দাঁতন না শর্ত মনে গরে। আবার আরেক মাসালা অইলদে ইমিদি গরু যিবে বেচের, গরুর মালিক যিবে, গরুর মালিকে বা মহিষর মালিকে অনরে হইয়ে দে কি, ইবে 2 বছর পূর্ণ অই গিয়ে। এবং অনর চোগে দেখিয়েরে অনে আলাই গরি থাইলে কিন্তু, আন্দাজ গরি থাইলে কিন্তু, ইবে 2 বছর বয়স অইয়ে। অনর মনে হর সাক্ষী দের, হয় তইলে ইবে কোরবানি জায়েজ অইবো। ইবে 2 বছর পূর্ণ অই গিয়ে, বিশ্বাস গরি থাকে, এবার আগরে সম্ভব অইতো ন। আগরে সম্ভব অইতো ন, দাঁত সম্ভব অইতো ন। এন ভালা গরি জানা রাখিবেন, বেক্কুনে ইয়ান বেশি ইয়া গরে এই মাসালার মধ্যে। তইলে আর যিবে উট আছে, উটর মধ্যে 4 বছর শর্ত, 4 বছর ফুরন ফরিবো। উট দি গইল্লে, উট ইবার মধ্যে 4 বছর ফুরন ফরিবো, গরু মহিষ দি গইল্লে 2 বছর ফুরন ফরিবো, ছঅল দি গইল্লে 1 বছর পূর্ণ অন ফরিবো, ভেড়া দুম্বার ক্ষেত্রে 1 বছর পূর্ণ ন অইলেও, গৌরে গঠনে যদি 1 বছর যে ইবার ওয়াইন অই গিয়ে দে, ইবে দিয়ে চলিবো, কোরবানি চলিবো। এই সমস্ত পশু দিয়ে কোরবানি দিতে ফারিবো।
তারপরে দি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত ইবনে উমর, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু, তিরমিজি শরীফের মধ্যে এই রেওয়ায়ত ইবা আইস্যে। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু এই রেওয়ায়ত গইজ্জে, أقام رسول الله صلى الله عليه وسلم بالمدينة 10 سنين يضحي। হযরত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কাত্তুন হিজরত গরি মদিনা গিয়ে গই, তো মদিনা জিন্দেগি অইলদে 10 বছর, 10 বছর পরে হযরতে ইন্তেকাল গইজ্জে। হযরত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা শরীফর মধ্যে 10 বছর পর্যন্ত আছিল। হ বছর আছিল? 10 বছর আছিল। ইউজাহি, প্রতি বছরই কোরবানি গইজ্জে। প্রতি বছর কি গইজ্জে? কোরবানি গইজ্জে। কোরবানির বিধান সম্বলিত সূরা, সূরা কাউসার, সূরা কাউসার ইবা মক্কার মধ্যে নাজিল অইয়ে আবার। নাজিল অইয়ে মক্কাত, বিধান আইস্যিল মক্কাত। কিন্তু এন্ডে ইবে ইয়া ন অয়, ইবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা যনর পরে 10 বছর পর্যন্ত আছিল, প্রতি 10 বছরে কি গইজ্জে? হুজুরে কোরবানি দিয়ে। আর হুজুরর জীবনী সম্পর্কে আঁরা জানি না? ন জানি? এক্কান হম গরিব তইলে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে আল্লাহ পাকে দুইয়ান অফার গইজ্জে। হয়তো তুঁই যদি চঅ, আঁই মক্কা মদিনা যেদ্দুগুন ফাআর আছে, ইন বেগ্গুন স্বর্ণ ফাআর বানাই দিম। তোঁয়ারে দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় ধনী ব্যক্তি বানাই দিম। তুঁই কি হঅ? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে অফার ইবা ন লয়। হদ্দে আঁই এইভাবে জীবন যাপন ন চাই। তো হইল্লে গরিবে? হদ্দে আঁই অভাব অনটনর হায়াত হাটাইতাম চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাছে দোয়া গইজ্জে, أمتني مسكينا وأحيني مسكينا واحشرني في زمرة المساكين। ও খোদা, আঁরে মিসকিন অবস্থার মধ্যে দুনিয়ার মধ্যে বসবাস গরো। দুনিয়ার মধ্যে বাঁচি রাখো আঁরে মিসকিন অবস্থার মধ্যে, আঁরে মৃত্যু দান গরো মিসকিন অবস্থার মধ্যে, আঁর হাশর গরো মিসকিনর উয়ারে। হুজুরে অভাব অনটনর জীবন, দরিদ্রতার জীবন চাই লই দে। তো যার কারণে অভাব অনটনর মধ্যে আছিল, হুজুরুল্লাহ সবসময় অভাব অনটন লাগিয়েই আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর ইন্তেকাল যেদিন অইয়ে, এদিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ঘরর মধ্যে সম্পদ হিসাবে, খাদ্য হিসাবে তোয়াই ফাইতো এক মুঠ কিংবা দুই মুঠ যব ফাইতো মাত্র। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব সাদাসিধা জীবন যাপন গইত্তো। যব অইলদে কি, যবর রুটি ইবা হাইতে একটু হষ্ট অয়, ইবা হইছে হইছে। আর গমর রুটি এক্কেনা বেশি নরম অয়, হাইতে মজা। গমও অ্যাভেলেবল আছিল এই দেশর মধ্যে। ভুট্টাও আছিল অ্যাভেলেবল। ভুট্টা, গমর রুটি ইন হাইতে খুব মজা, নরম নরম অয়। কিন্তু বেশি মজাদার হানা গ্রহণ ন গইত্তো। হুজুরে হাইতো দে হইবে যবর রুটি। তাও ভালা গরি ফিসতো দে ন, এনে হনো মতে ফিসি ফুয়া দিয়েরে, ইয়া, সুপার সিটিং ফালাই ইন দিয়েরে হনো মতে বানাই না হাইতো। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ইতিহাস অনরা ফরিছন, হুজুরর হায়াত জীবনী ফরিছন, যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর এন এন দিন অল গেইয়ে, ফেডর ভুকে ভুক বরদাস্ত গরিত ন ফারি, ফেডর মধ্যে ফাত্তর বাইন্দি। ফাজাইল আমলর মধ্যে ফরিছন। ফেডর ভুকে, ফেডর ভুক বরদাস্ত গরিত ন ফারি, ফেডর মধ্যে ফাত্তর বাইন্দি। সাহাবায়ে কেরাম ফাত্তর বান্দি দেহার, হুজুররে দেহার, ইতারা উগ্গা উগ্গা ফাত্তর বাইন্দি, সাদা সাদা ফাত্তর বাইন্দি, হালা হালা ফাত্তর বাইন্দি, মসৃণ ফাত্তর, আরব দেশর মধ্যে এভেলেবল ফাত্তর, ফাত্তররে রুমাল দিয়েরে বাইন্দি, উদ্দু হত্যা গরি।
তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেত্তে দেহাই দিয়ে সাহাবায়ে কেরাম, হুজুরে ফুত্তা আলগাইয়া দেহাই, দেহে হুজুরর ফেডর মধ্যে দুয়া ফাত্তর। অভাবর শেকায়েত লই হুজুর আঁরা তো বেশি হষ্ট ফাই, কেন তোমার আল্লাহর হাছে দোয়া গরন, আঁরারে আসান গরি ফেলতে। হুজুরে তো ফুত্তা উল্টে দেহাইলো তো হয়, আঁর ফেডর মধ্যে হুয়া বাইন্দে, ফাত্তর দুয়া বাইন্দে। এইল্লা অভাব অনটন জীবন যাপন গইজ্জে। হুজুরর হাছে হনো টিঁয়া ফইসা আইলে, হুজুরর তো দুইয়ান জমিন আছিল, খাইবার আর এই খন্দক, ফাদাক দুইয়ান জাগা জমিন আছিল। এই দুই জমিনর ফসল দিয়েরে হুজুরর বিবি অলরে ফুরা বছরর খরচ দি ফেলাইতো, এককালীন দি ফেলাইতো। বাস, দিয়ে থইয়েরে যিন থাইকতো ইন বেগ্গুন দান সদকা গরি আজারি যাইতো। হুজুরর হাছে হনো হাদিয়া তুফা গিয়ে, হনো টিঁয়া ফইসা আইস্যে, হনো কিছু আইস্যে, উট ভেড়া দুম্বা আইস্যে, ইন যা নিজর হজরত জইয়ে, হজরত বেলাল আছিল তো হুজুরর, ইন দেহাশুনা গইত্তো, খরচ বিরচ ইন পরিচালনা গইত্তো হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু। বেলাল রাদিয়াল্লাহু আনহু হয়, হনো খরচ টরচ আছে না? দেনা টেনা তাইলে ফাওনা দিন দি ফেলো, দিয়ার ফরে আরো বাঁচিলে, হদে ইন তইলে এলা কি গরো, এই মুসলমানর মধ্যে বিতরণ গরি দও, ভাগ গরি ফেলো, ভাগ গরি দি ফেলো। হনো কিছু জমা ন রাইখতো, হনো কিছু জমা ন রাইখতো। তো এইভাবে মিসকিনি জীবন যাপন গইজ্জে। কিন্তু এইভাবে মিসকিনি জীবন যাপন গরা সত্ত্বেও প্রতি বছর কোরবানি গইজ্জে, প্রতি বছর কোরবানি গইজ্জে। পাবলিক মাসালা হয়, পাবলিক আছে রাস্তার মধ্যে আঁডি আঁডি হয়, হদুক্কুন হয় হাই দাই বাঁচিলে হয়তো কোরবানি গইত্তো। হদুক্কুন পাবলিক আছে রাস্তায় রাস্তায় আঁডি আঁডি ফতোয়া দেয়, হাই দাই বাঁচিলে কোরবানি গইত্তো হইয়ে দে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হায়াত জীবনী যদি আঁরা ফরি চাই তইলে আঁরা ভুলর মধ্যে আছি, ধরা ফরিবো। আঁরা হদুর ভুলর মধ্যে আছি। তো এইভাবে আসলে তো গরিবো দে হারা, যারার ভিতরে আল্লাহর মহব্বত আছে, যারার ভিতরে নবীর প্রেম, নবীর মহব্বত আছে, আল্লাহর মহব্বত, নবীর মহব্বত, শরীয়তর মহব্বত, ধর্মর মহব্বত যার ভিতরে আছে, ইতেই কোরবানি গরিবো। এহন ইবাদত দে। ইবা হনো দেহাইবার বিষয় নয়, ইবা হনো হাইবার বিষয় নয়। ইবা তো হাইবার হনো প্রচলনই ন আছিল। তবে ইবা এই আঁরার শরীয়তর মধ্যে হাইবার অনুমতি দিয়ে, ইবা তো আগে জ্বলাই ফেলাইতো। আগুন আইয়েরে জ্বলাই ফেলাইতো, যিবা কোরবানি কবুল অইয়ে, ইবা জ্বলাই ফেলাইতো। ইবা কবুল ন অইলে ফরি দিতো। তো এইভাবে এক্কান বড় ধরনর বেইজ্জতিত্তুন আল্লাহ পাক আঁরারে হেফাজত গইজ্জে। আঁরার নবীর উম্মতল্লাই শরীয়ত একদম আসান গরি দিয়ে। ইব্রাহিম আলাইহিস সালামর শরীয়ত, আঁরার শরীয়ত একদম আসান, সহজ। আগর শরীয়ত বহুত কঠিন আছিল। যে আদম আলাইহিস সালামর শরীয়তর মধ্যে কোরবানি যিবা কবুল অইয়ে, ইবা আকাশত্তুন আগুনে জ্বলাই ফেলি, যিবা কবুল ন অইয়ে ফরি থাইক্কে, তাহলে দুনিয়ার শর্মিন্দা অইয়ে, ইবা ধরা হাই গিয়ে। যিবা আল্লাহর হাছেও কি অপছন্দনীয়, দুনিয়ার মাইনষর হাছে ইবা কি ঘৃণিত। কিন্তু ধরা হাই গিয়ে। মুসা আলাইহিস সালামর শরীয়ত হত কঠিন আছিল, যিত নাফাকি বাজিলে হাডি ফেলাই দন চামড়া সহ। গার মধ্যে নাফাকি বাজিলে চামড়া সহ হাডি ফেলাই দন। কিন্তু আঁরার শরীয়ত, ইব্রাহিম আলাইহিস সালামর শরীয়ত একদম সহজ, আসান গরি দিয়ে। আল্লাহ পাক আঁরারে এই সমস্ত জিনিসত্তুন বাঁচাই, হেফাজত গরি, আঁরা শুকরিয়া আদায় গরি, আল্লাহর হাছে শুকরিয়া আদায় গরি।